দশটা দিন না খেয়ে থাকো, কোনো সমাজের মানুষ তোমার দিকে তাকাবেও না, তোমার একবারও খোঁজ নিয়েও দেখবে না। কিন্তু সামান্য একদিন কোনো একটা অন্যায় কাজ করে দেখো, পুরো সমাজ তোমার বিচার বসাবে, তোমাকে নিয়ে সমালোচনা করবে। তাই তো বলি, সমাজের কথায় কান না দিয়ে নিজের মন মতো করে নিজের আত্মসম্মান নিয়ে বাঁচো। বিয়ে ঠিক করার সময় মেয়ে দেখতে গিয়ে মেয়ের বাবাকে বলা হয়, আপনার মেয়েকে আমরা আমাদের বাড়ির বউ করে নয়, একেবারে মেয়ে করে নিয়ে যাব। আমাদের বাড়িতে আমার মেয়েরা যেমন থাকে, আপনার মেয়েকেও ঠিক সেইভাবেই রাখবো। আপনার মেয়েকে একেবারে ঘরের লক্ষ্মী করে রাখবো। আচ্ছা, এই সমস্ত কথাগুলো কি তারা কোনোদিনও সত্যভাবে প্রকাশ করে? তারা সবাই মিথ্যে কথা বলে না? আজ পরের বাড়ির মেয়েকে নিয়ে এসে অত্যাচার করছো, মারধর করছো, নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করছো, উঠতে বসতে অপমান করছো, যা মুখে আসছে তাই বলছো। বলো, করো যা মনে হচ্ছে, কিন্তু মনে রেখো তোমার বাড়িতেও একটা মেয়ে আছে, তারও একদিন বিয়ে দেবে। তার শ্বশুর বাড়িতে যদি তার সাথে সেম আচরণ করা হয়, তখন সহ্য করতে পারবে তো? কর্মফল বলে একটা জিনিস আছে, যেমন কর্ম করবে তেমন ফল পাবে। আগে কর্ম ভালো করো, তারপরে ভালো ফলের আশা করো। একটা তেতো বাস্তব কথা বলবো, একটা বাড়ির বউ তার শাশুড়ির যতটা কথা শুনে সংসারে টিকে থাকে, যতটা উল্টো পাল্টা কথা শোনার পরেও সকলের সেবা যত্ন করে যায়, সেরকম একটা কথা যদি তার স্বামী তার শ্বশুর বাড়ি থেকে শোনে, মানে কোনো ছেলে যদি তার শ্বশুর বাড়িতে গিয়ে শোনে, তবে সেই ছেলেটা সারা জীবনের মতো শ্বশুর বাড়ি যাওয়াই ছেড়ে দেবে। সংসারে টিকে থাকা তো দূরের কথা। এখানেই তো বোঝা যায় মেয়েদের ধৈর্য কতটা। আর মেয়েদের এটা না করলে কিছু করার নেই, কারণ মেয়েরা খুব ভালো মতোই জানে যে যত যা কিছুই হয়ে যাক, যত কষ্টই হোক, তাদেরকে হাজার যন্ত্রণা সহ্য করেও শ্বশুর বাড়িতেই টিকে থাকতে হবে। সেই জন্যই তারা কারোর মুখের উপরে কোনো কথা বলতে পারে না। যে বোঝে না তাকে বারবার বোঝাতে যেও না, কারণ যে বুঝবে সে একবার অথবা দুইবার বললেই তোমার মুখের ভাষা বুঝতে পারবে, তোমার মনের ভাষা বুঝতে পারবে। এমনকি যে তোমাকে বুঝবে সে তোমার চোখের দিকে তাকালেও তোমার মনে কি চলছে সবকিছু বুঝতে পারবে। কিন্তু যে বুঝবে না তাকে তুমি যতবারই বোঝাও সে কখনোই বুঝবে না। একটা কথা সব সময় মাথায় রেখো, একটা ঘুমন্ত মানুষকে জাগানো যায়, কিন্তু একটা মানুষ যখন ঘুমের ভান করে চোখ বন্ধ করে শুয়ে থাকে তখন তাকে হাজার চেষ্টা করলেও জাগানো যায় না। কিছু মানুষ আছে যারা ঝগড়া বা তর্ক করে যখন না পারে, যখন দেখে যে তারা তর্ক করে জিততে পারছে না, তখন জেতার জন্য তারা একটা পন্থা অবলম্বন করে, সেটা হচ্ছে অজ্ঞান হয়ে যাওয়ার অভিনয় করা। হ্যাঁ ভাই, সমাজে এমন কিছু মানুষ আছে যারা ঝগড়া অশান্তি করতে করতে যখন জিততে পারে না, যখন দেখে যে তাদের পিঠ একেবারে দেয়ালে ঠেকে গেছে, যখন দেখে তারা হারতে বসেছে, আর কোনো তর্ক যুক্তি যখন তাদের খাটে না, তখন তারা অজ্ঞান হয়ে যাওয়ার অভিনয় করে। কিন্তু তারা এটা জানে না যে মানুষ যখন সত্যি সত্যি অজ্ঞান হয়ে যায় তখন কি হয়েছিল, কে তাকে সেবা করেছিল, কি কি ঘটেছিল সেই সময়, সে সমস্ত কথাগুলো তাদের মনেই থাকে না। একটা অজ্ঞান মানুষ মানে কি, তার কোনো সেন্সই থাকে না, একেবারে ননসেন্স হয়ে যায়। কিন্তু সেই মানুষটা অজ্ঞান হয়ে যাওয়ার পরে পরের দিন সকালবেলায় উঠে গল্প করে লোকের সামনে যে আমি অজ্ঞান হয়েছিলাম আর কেউ আমার সেবা করেছিল, আমার মাথায় জল ঢেলেছিল, আমার জামা কাপড় চেঞ্জ করিয়ে দিয়েছিল। সেগুলো শুনলেই তো বোঝা যায় যে তার অজ্ঞানটা সত্যি সত্যি ছিল না, অভিনয় ছিল। বন্ধুত্ব তো কেবল একটা বাহানা মাত্র। সবাই আপনার সাথে ভাব জমায় কোনো না কোনো একটা স্বার্থ পূরণের উদ্দেশ্যে। তাই তো বেশিরভাগ বন্ধুত্বের সম্পর্কে দেখবেন স্বার্থ শেষ, বন্ধুত্বও শেষ। পুরুষ বুঝবে, অবশ্যই বুঝবে, তবে পুরুষ অল্পতে বোঝে না। পুরুষ তখনই বুঝবে যখন পুরুষের যৌবন থাকবে কিন্তু চাকরি থাকবে না। শোনো বোন, প্রতিটা মেয়ের শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি একটা কথা বলছি। যখন দেখবে শ্বশুর বাড়িতে তোমার গায়ে কেউ একবার হাত তুলেছে, তুমি সহ্য করে নেবে। যখন দেখবে তোমার গায়ে কেউ দুইবার মানে দ্বিতীয়বার হাত তুলেছে, তুমি তাও সহ্য করে নেবে। কিন্তু যখন দেখবে তৃতীয়বার তোমার গায়ে কেউ হাত তুলেছে, তখন তুমি আর সহ্য করবে না। তখন তুমি তোমার যেটুকু সম্বল আছে সেইটুকু বেঁধে নিয়ে সেখান থেকে রওনা দাও। যদি যাওয়ার কোনো জায়গা না থাকে, বাপের বাড়িতে গিয়ে ওঠো। সেখানে অনেকেই তোমাকে অনেক কথা শোনাবে, সমাজ তোমাকে অনেক কটু কথা শোনাবে স্বামীর বাড়ি ছেড়ে আসার জন্য। কিন্তু সেখানে যে যাই বলুক, অন্তত তুমি প্রাণে বাঁচতে পারবে। কিন্তু যেই পরিবারে তোমার গায়ে বারবার হাত তোলা হয়, সেই পরিবারে প্ল্যান করে একদিন তোমাকে যে আগুনে পুড়িয়ে মেরে ফেলা হবে না, তার কি গ্যারেন্টি আছে? কালকেই তো একটা ভিডিওতে দেখলাম, একটা বাড়ির বউকে, বেশ বড়লোক ঘরের বউ হবে যেহেতু ফ্ল্যাটে থাকে, তাকে আগুনে পুড়িয়ে মারা হয়েছে। এটাই আমাদের সমাজ। বাঁচতে চাইলে যেখানে বারবার তোমার গায়ে হাত তোলা হয় সেখান থেকে সরে এসো।